আর পাঁচ বল দিবেন আমি দিতে পারবো কিন্তু গিরি না।
ওই অন্য অন্য গাছে গোয়া তোমার এক দুই পাট তা হবে না, এক বালতি সব গাছে গোয়া দিয়ে তোমার আব্বু এক বালতি করে।
আব্বু বাড়ি না আসলে আমি ঘরে হাত দেবো না, আমি বুঝতে পারি।
এ কথা আগেও বলেছে রবি, বলছে আব্বু আসে বাড়ি না আসলে আমি কাজে হাত দেবো না।
দেখো দিন এটা পাঁচশো টাকা দিয়ে করে দেখি না।
তাও এরকম আদর করি করবে।
আবার ভিডিও উঠে গেছে।
ও কেটে বাদ দিয়ে দেবো না,
লাথি মারা।
কেটে বাদ দিয়ে দেবো না। আবার আপনার আমি দেখাই দিই আম্মু, ওর মধ্যে একটা এ আছে বিষ বলে ওটা প্যাকেটে, হ্যাঁ, আর গাছের থেকে সাত আট আঙুল দূরে দিতে হবে গাছের একবার গোড়ায়।
এই এই গামলার মধ্যে দিয়ে দাও, গামলাটা আছে, হ্যাঁ গামলার মধ্যে দিয়ে দাও।
আমি মুখ
এই পানি বন্ধ করে
পানি বন্ধ করে দিতে না। বন্ধ করে দেন।
এই রেখেছে
এটা মধ্যে
জামাই এখানে বেকার
তো
মিক্স করতে হবে এর সাথে।
যাচ্ছে।
মানে গেলি না।
আর এক
আয়
ভাই ভালো আছো?
একটা গাছে করে এক বালতি করে পানি দিয়েছে, তা ওইদিকে দেখো মনে হচ্ছে পিঁপড়া এসে
ওই পিঁপড়ার ওষুধ আনিছি,
ওইদিকে সব মানুষ অল্প অল্প করে পানি দেয়, কিন্তু এক বালতি করে সব প্রত্যেকটা গাছে করে।
এই তো লাল আছে, সেজন্য আমার হাত লাল হয়ে গেল।
এই দশ টাকা তুই দশ দিতে
লাল আছে তো।
এ ভাই ভাবি, এ ভাবি ভাবি তুই ভাবি তখন বলছিস।
অর্ধেক দাও, অর্ধেক দাও তো
এইবার গাছের চেহারা চেঞ্জ হয়ে যাবে দেখি কেন।
হ্যাঁ হ্যাঁ, গাছগুলো ফিরান ফিরে দিয়েছে।
আব্বু বলছে না ওই দেখো ওই সব ঘুরেও দিয়েছে আব্বু।
ওই দুই দুই
ও নারকেল গাছে করে দেবো,
হ্যাঁ হ্যাঁ নারকেল গাছ
আম্মু ওই একটা দুটো গাছ চিকন দেখি, ওই একটু বাঁশ দেখে দিতে হবে সামনে না। আপনি বলেন ঝড়ের
আর বাঁশ দেওয়া লাগবে নাকি? বাঁশ গেলে ওই মোটা হবে না, কিন্তু বড় হবে, আবার বাঁশ দেওয়া লাগবে।
তাহলে আব্বুর একটা অন্য জুতো এনে দিতে পারলে না তো।
আসলে আব্বা তো অন্য
এ মামি, আপনার জুতো খুলিয়ে আপনি আব্বু দিতে পারলেন না? আপনি আপনি খালি পায়ে ঠিকই ওই জুতো জুতো কাদা লেগে যাচ্ছে না?
আমি পানির লাইন করে আমি ভিজে আফারা পাড়ি গেছে।
হ্যাঁ, ওই মামির বলি দিয়ে না হাঁসটা ছাগলটা যেন না ঢোকে এর মধ্যে, হাঁস ঢুকি ঠোক মারলি বলে মরে যাবে। কালকে বলে দেখছিলাম এর মধ্যে হাঁস ঢোকা,
বলবার মানে আরো বসে ঘাস মারাতে যাবেন দিলে ভালো হবে।
ওই ওই যে ওই ওই ওইটা না, ওইটা ওইটা বিশেষ ওই ঝুড়ি যাচ্ছে না।
হুম ওরা সব কষ্ট হয়ে যাবে, মেলা কষ্ট হয়ে যাবে,
ও দিয়ে মিক্স করেন আম্মু, ওই ওই গন্ধ দেখেন কিরকম। এটা ফুল বিষ, এটার দাম মেলা।
আর বড় কষ্ট হয়ে যায় মেলা।
একটা পলিথিন
ওইটা মিক্স করে মানুষ দেয়, ওটা লেগে থাকবে, ওর মধ্যে সারটা উঠে যাচ্ছে।
আব্বুর মাথা ধরবেন বলে বিকালবেলা না পাখাও খেয়ে
না আমি লাগাচ্ছি
না রোদ না, আব্বু তো অভ্যাস না রোদে যাওয়া।
ওনা, ওর মধ্যে আবার বেশি ফেসে করছে।
হ্যাঁ দেখি চাও শ্বশুর শাশুড়ি মেয়ে জামার জিনিস নিজেরে লেগে গেছে।
তাই তোমার মানে কার? আমার সন্তানদের না, সন্তানের না।
আম্মু এই যে পাতাগুলো ঝুলিয়ে আছে না, কিছু পাতা কমাই দিলে আমার এই গাছ টাছগুলো একটু আলো পাবে। এই দেখেন এই বড় গাছগুলো এইভাবে।
না না ওই গাছ ধরা মানুষ পাওয়া যাবে।
এখন সব ভুঁই রচ্ছে এখন।
এ কিছুদিন পরে যখন বেরোবে না ভাবে হাতে পানির পর ধুরি ঝুড়ি নিবি।
হ্যাঁ, আমাদেরও ঘুষি।
তো এই তোমার মেঝে ঝুড়ি নিবেন না, সেটা আমাদের কোথাও ঝুড়ি নিবি।
এ তুই গাছ উঠতে পারিস নি? এই এই একটা গাছ একটু উড়ে কেটে দে, উড়ি গোড়া ডাল কেটে দে,
আর আমি এই গাছটা আম্মু এই দেখেন এই গাছটা বলে আমার ওই আম গাছটা একদম আর নারকেল গাছটা একদম একদম ঢেকে গেছে।
কি করতে পারিস নি
চোদ্দশো টাকা চারা বলো ওই নারকেলের চারা।
হ্যাঁ
তুই তো?
ও ও ওর গোড়া একটু সাত ও গোড়া এখন নিয়ে নেন।
তোর না খারাপ দেখাচ্ছে, একদম ক্লিন থাকবে, এক জায়গায় ময়লা হোক।
এ আমার ঘরে দশ ঘন্টা লাগে।
এবার দেখো
ওই যে হোমিওপ্যাথি ওষুধের মতো না দানা দেখতে লাগছে। আবার আপনি হাতটা ধুয়ে ওই চেয়ারে বসেন।
আম্মু যে গাছের গোড়ায় পিঁপড়া ওই গাছের গোড়ায় একটু দূর বেশি করে দেন কেন?
এইদিকে প্রত্যেকটা গাছের গোড়ায় পিঁপড়া।
তাহলে ওই ওই বিষাক্ত আছে না ওই সার, তাহলে পিঁপড়া খতম হয়ে যাবে না।
ওইটা
এদিকে গাছ বাকি ভরে গেছে। আচ্ছা সমস্যা নেই,
আচ্ছা, যেগুলো আগে ফার্স্টে দিয়ে নি, ওই
এই পাতাগুলো যেন মরিও যাচ্ছে না।
শুকাই যাবে না এগুলো। বালতি এগুলি এগুলি দেরো মাথা এইটা এটা এই এই বালতি
এ ওইটা ওই গামলাটা বই এগিয়ে এগিয়ে দিতে হবে। এবং এবং গামলাটা
এই এই আপনি ওই একটু আগায় দেন, ওই একটু আগায় দেন গামলাটা।
এ শিখাবি বালতি কোনটা? কিন্তু উঁচু করার আগে কেটে যাচ্ছে।
আমি এক মাপ ধরি নিয়ে উঠতে দিয়ে একবারই করে দেন।
আমি ওই
ও এবার উঠতে আপনি হাতে করে দেন।
ভালো বুদ্ধি।
হ্যাঁ এই মামের বুদ্ধি।
আমি বাড়ি গিয়েও দিতে হবে।
এই বাড়ি গিয়েও কি কি সার হলো এগুলো ইয়ে করে দেন কেন দেন?
আপনার গাছগুলো তো দিয়ে নিতে হবে আপনি সার।
এ কি কি সার কেনা হয়েছে?
সারের সারের নাম আমার লেখা আছে, আমি নাম দিয়ে দিবানি দিচ্ছি।
আচ্ছা ইউরিয়া ফসফেট।
বাবা আমি দিবান অনেক দিবান, তো আমি দেখতাম কি করা যায়। ওখানে বহুত কাজ, পুরো পুরোটা পানি দিতে পৌঁছে দিই, তারপরে দিতে ওখানে যাওয়ার পরে ওই জায়গায় কাজ, দু চার দিন কাজ আমার ওই জায়গায়। তো বাদ দিন
হ্যাঁ, ওই বেড়ার মধ্যে এমনি আরো একটু অনেক কাজ আছে।
হ্যাঁ আপনার বেড়ার ভিতরে অনেক কাজ আছে।
হ্যাঁ,
কাজের এই করতে করতে রেস্ট নিলে আর সেই কাজ করা হয় না জানো।
এগুলো বলে এক বালতি বালতি দেখা বুড়ে পিঁপড়া,
হুম, ওই যে জিপসাম যেটা না, জিপসাম না পটাশ,
বিশাল পিঁপড়া।
পটাশটা শক্তি হয়।
হুম,
এবার একটা কাজ আছে, এই যে এক পত্র পানি নিয়ে সিস্টেম দিতে হবে, আমাদের সার মেশ এক হলো মেশবে না, দুই হলো লোকের মুরগি খেয়ে চলে যাবে।
মেশবে না সাথে, গলবে না, হ্যাঁ
মরলো মরলো তো গাছে তো কাজ হলো না।
গাছে কাজ হলো না। হ্যাঁ চেলা আম্মা, একটা চেলা।
ওরে সেলা একটা গেল,
হে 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 এই, ওটাতে হাফ পুরি এক পুরো গাছে দিতে, ওই ফুল নিস নে।
না এই এই বলতেছি
দাও,
বিশাল
তুই পাইনি যা।
পিঁপড়ে বাড়ি নিয়ে যা,
গাছের গোড়ায় পিঁপড়া কি খাওয়ার জন্য ওঠে এরা?
ওই পিঁপড়ের জন্য গাছের শক্তি কমে যায়,
এতে একটা বিষ আছে আব্বু, একটা বিষ আছে।
ওই ওই জন্য স্প্রে করতে হয়। আম গাছ দিয়ে গোড়া দিয়ে স্প্রে করতে হয়।
এটা জাতের গাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা জাতের। সর্বশেষ যেই ওই জাত একটা করে থাকবে, বাকি মাঝখানে সব বাদ, কাটা পড়বে।
কিন্তু তো এই এই সার হবে
তখন চেনা যাবে।
হ্যাঁ দেওয়া হয়ে গেছে, আবার দেওয়া লাগবে, এখন নারকেল গাছ বাকি আছে।
কটা দুয়াই গেল, ওদের দুয়াই গেল
এবং সব সব কম করে দাও, কম করে দাও না, সব গাছ বলে এখনো বেশ করা।
কত দিন
সবগুলো কাবার
কত
আমার আন্দাজে দিচ্ছি, এক আন্দাজে,
কভার হোক, ওই যেভাবে দিচ্ছ ওইভাবে কভার করে দিয়ে দাও, ওইভাবে দিয়ে তারপর বেশি যায়
এক আন্দাজে দিচ্ছি।
কতটা নিয়েছেন?
আট কেজি।
আট কেজি।
ওই ছাপাই যাবে
সবাই সে থলম করে দিয়ে দেবে।
আমাদের খাতি রাখতে এসে তুলন করছে।
হ্যাঁ,
খাতে ডাকতেছি, মামি রান্না হয়ে গেছে, আমাদের খাওয়ানোর জন্য ডাকতেইছে, এসে কাজ করা শুরু করে দে।
তারপরেও আব্বা আমার তো এটা বিশাল একটা উপকার হয়ে গেল আমার গাছগুলো। এই জন্য আমাদের তো আসা হয় না, আম্মু আসে।
এই কটা দিয়ে এখন হলো এ হবে না, নারকেল গাছের গোড়ায় দিতে হবে।
একটু তো বক বক।
আম্মু এর গোড়াটা একটু খুশি দেননি কেন?
এটা কি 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 গাছ?
এইটা আমার সবচেয়ে দামি চারা। এ
এ আপনি একটু দেন, এনেন এনেন, আপনি দেন দে,
ওটা ওই গাছের জল
যাও আমি একটু খুশি দিই।
আপনি একটু খুশি দেন তারপরে। হ্যাঁ ঠিক আছে। তো গো গো টকগুলো
গাছের গাছের গোড়াতে বেশি
ওই বড়ো নারকেল গাছের গোড়ায় একটু দিলে হয়তো আবার খুঁড়ি আবার ওই বড়ো নারকেল গাছের গোড়ায় একটু করে এরকম করে করে দেন, তাহলে ওখানেও একটু সার দিবেন, সার এখন একটু আছে
হুম, সার যাতে কম না পড়ে এমন জিনিস একটু বেশি আনিস।
তো ভালো হয়েছে। ওই দেখেন আব্বু, দেখেন হাত টাত কেটে আব্বু রক্ত বেরিয়ে আব্বুর,
তাই তো আব্বু যে
এত তাড়াতাড়ি করে ফেলবে আপনি বুঝতে পারেননি।
না, আমি তো অবাক হয়ে গেছি এসে দেখি
না আসলে আপনারও করা লাগতো, দুই বাপ মিলে করতে হয়তো ভালোই বলছে। আমি এত তাড়াতাড়ি করবে আমি বুঝতে পারি না আব্বু।
এ কাশি চলে গেছে খুলি।
কোনে চলি গে, কোনে চলি গে, ও আবার লাগাই না।
গাছে উঠে চলে গে।
এবার তোদের পানি দিয়েছে ওদের একটা পানি দিয়ে ওখানে ওই প্রত্যেক গাছের ওই একবার থেকে শিখা শিখা দিলে বলবে না
না
ও আসছে টেনে নেবে না, গলা লাগবে না।
আর আব্বু ওই হাঁস মুরগি খালি মরে যাবে যখন তখন।
গুণাগারে দেয়।
এই আমি তো আমি এই বাসায় গিয়ে গোসল করিনি।
তা নেন,
এ চেয়ারে কিন্তু ঢকবে না, তো যাবো নাকি?
নিজে বানিয়ে রাখেন।
এ কার এই।
রুহানেরও নিজান, ওই তার আছে ওখানে, তারে দেন কেন? আমাদের সব সব তারে আছে। এসে দাঁড়িয়ে গিয়ে আব্বু ওই পাশে নিয়ে আসতে হবে ওটা আবার। আব্বু কাজ ভীষণ তাড়াতাড়ি করে, আব্বু কাজ তো যাই বসে আব্বু এত তাড়াতাড়ি এতটা করি বলছে এতটা কাজ করবে আমি বুঝতে পারি না আব্বু এতটা তাড়াতাড়ি
আচ্ছা খোলা উঠে যায় দেন গাছ পারে ভালো, এখনো গাছ করতে না
কাজ পারে আব্বু। ভীষণ
এরকম এই পাঁচ হবে না তো
নিজে যায় না।
ওই কোদাল দেখেন আবার
এ মাটি খাইনি এক তুই আবার খুঁড়ি মুড়ি দিলে আবার মাটি ঢুকে যাবে না তো।
দিতে হবে না, থাক ওইভাবে দিক।
হ্যাঁ ওই এরকম করে
ওই গুড়ার ফাঁকা ফাঁকা রই না, ওর মধ্যে দাও, একরকম রইছে রইছে ভালো।
ওই ওপরের দিকে দিতে হবে,
হুম
পানিতে ভিজে দিতে হবে না।
হ্যাঁ হালকা হালকা করি।
হ্যাঁ পানিতে ভিজাই দিতে হবে, না মুরগি টুরগি খালি পার মরে যাবে,
আমার কাজ তো
আর কাজও হবে না।
এবং বালতিটা নিয়ে আসেন, এবং বালতিটা নিয়ে আসেন আসার সময়, ওই বালতিটা।
এটা
হ্যাঁ
এই এই জায়গায় দেন না, আমি ভিজে যাবো না,
বালতি মামি উঁচু করা যাবে না।
বুঝতে পারিছি, আমি নিচ্ছি তো।
না, তোমার নিতে হবে না,
হুম
পাশে ওই তো করতে হবে না। এই যে খাওয়া দাওয়া
হ্যাঁ
তাহলে আমি বাড়িতে আপনি তাড়াতাড়ি আসেন।
তো যান আপনি এবার যান, আমরা আসছি।
খাওয়া দাওয়া করবেন কখন?
এ এবার আমরা আসছি।
আম্মু এই রাখলাম না, এই না মগাজের নিয়ে এই লাইনে তিন চারটে দিয়ে যান। এই দুটো গাছ এই গাছটা এই গাছটা এই গাছ দুটো গাছ বাড়তে সাথে নিতে হবে, আর কোনোটা দেওয়া লাগবে না। এই ছাগলে দেখো এই চুরি চুরি দিয়েছে গাছে।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি চলে এসো।
আম্মু এ দেখিছে না ছাগল চুরি শেষ করে দিয়েছে, আমি একদম বন্ধ করে দিয়েছে। সুন্দর গাছে গোড়া খুঁজে বাড়ায় এই এখানে একেবারে একেবারে লক্ষ্য দিতে হবে কাটা মোটা দিয়ে। আমরা করতে গেলে এত কারো কোনো কাজ নেই, একদম লক্ষ্য রাখতে হবে, একদম লক্ষ্য
রুগুর খিদে লাগছে তো মামি নিয়ে যাচ্ছে।
কি
রুগুর খিদে লেগেছে বলে মামি নিয়ে যাচ্ছে।
মামির বল খাওয়া দি
থাক এইবার থাক।
না, এবার আমার ভাই না এতক্ষণ ছিল না তো।
সেটা তো সেই নেই করে।
ওই মেজি মামির কাছে বলছে আমার খিদে লেগে, বলি তো মেজি মামি নিয়ে গে ওর। ওই যাতে হবে না।
ভেঙে দিতে বানো।
হ্যাঁ, ও ওই ওই পাশে দাঁড়ান, ওই পাশে দাঁড়াই তাই টান দেন। হ্যাঁ ওইভাবে। হ্যাঁ, গোড়ায় ধরতে হয়, গোড়ায়।
কাশি ঘুরে যায় কিনা আবার কাশি হয়নি কিন্তু দাম রাখবে।
কারেন্টের তার আবার ওই দিক থেকে টান দেবেন। হয়নি গে ভেতরগুলো এবার গাছগুলো আব্বু আছে, গাছগুলো এবার জান ফিরে পাবেন।
হ্যাঁ ভিতরে যাবো রোমা।
হুম, এবার মানে ভেতরে গিয়ে ছাড়া ভালো হবে না ওগুলো। ওই ওই দিকে টেনে নিয়ে যেতে হবে। হ্যাঁ, বেড়ার ওপর তো এই পাশে দেন নাই।
ঝিঙে আছে, ওই যেগুলো ঝুলে আছে ওগুলো টান দিয়ে বের ছাড়াই না এই পাশটা।
ওই ভিতর তো দেবা না, ভিতরে দাঁড়াই দিবা না।
হ্যাঁ, মাঝখানের দিকে এমন জায়গায় রাখেন যাতে কোনো যেন মামি যাতে নেওয়ার সময় যেন কোনো গাছের আবার এ না হয়। ওটা এই দিক থেকে দিতে হবে আমাকে, যেখানে আমি দাঁড়িয়ে আছি না এই জায়গাতে, এই দিক থেকে টান দিয়ে নিতে হবে ওইটা।
হ্যাঁ, তোমার কারেন্টে তো আর কোনো অসুবিধা হবে না।
হুম,
এ দুদিন তোমার সেদিন থাকলে সব কেটে দিত।
হ্যাঁ, মামা বাড়ি নেই বলি তো আমাদের।
নেই আমার কি বলার, বন জঙ্গল হয়ে গিয়ে।
হ্যাঁ
এই না আমি চাইছিলাম ওই মাথাটা কেটে দিতে, ছায়া দেখ, মাথাটা কেটে দিলে সুন্দর হতো
হ্যাঁ, ওই মাথাটা কাটতে পারলে, ওই না গাছের ছায়া, ওই মাথাটা কেটে দিতে পারলে ভালো হতো।
একদম। আম গাছগুলো একদম খুলে যাচ্ছে, আর ঢাল বিশাল শক্ত, লগার কাজও সব উঠতেছে।
ওই অত বড় ডাল কিভাবে কাটা দিতে তো হবে না, খুলি যাচ্ছে। হ্যাঁ, না
বক বক।
ও বক বক আমরা রাখবানি না কেটে দিয়ে
বক বক বাদ দে দুবার। এ ওই ওই রফিকুল নামে ফেসবুককে আপনি চালান না মামা চালায়?
আমি চালাই,
আমিও তাই বলছি কি না, মামা তো চালাতে পারবে না, মামি মানে চালায়।
রাফসানের ছবি ছিল যেহেতু আমি চালাই।
হুম হুম,
তোমাদের সাল দেখলে লাইক টাইক করি, আর তো কিছু করতে পারি না।
কিছু করতে পারি না।
এই তো সময়তে শিখেছি লাইক।
ওই বড়,
দেখেছো এরকম করে এটা করে
হ্যাঁ, এই
বাধা নিয়েও কষ্ট বুঝলি,
এটা একটু বেশি উঁচু হয়ে গেছে।
যে করছে তার তো দেখা যাচ্ছে না।
না আগে ডাল দেখি এসছে, বড় বড় ডাল,
ফাঁকে ঢুকেই বাধাই দিতে হবে।
ওই ডালটার সময় করতে তোরে।
হুম।
এই যে এবার
ও
হ্যাঁ
নে
এই
ছোট করে দিতে পারেন সব আর উঠবেন।
আরে
আবার বাদাই নেন।
মামি এই পাতাগুলো নিয়ে যান কে, ডালপালাগুলো নিয়ে যান কে?
মামি মামি
নিজান বই নিজান আস্তে আস্তে সরাই নিজান।
কে বো?
কাশিটা আবার ঠিক করে দেন না।
ও এটা।
ফাঁকা হয়ে গেছে, আর একটা ডাল আছে বটে।
রোহান রোহান, ওই ডাল আর এই পাশের এই ডাল, এই দুটো ডাল কেটে দিয়ে আমরা চলে যাবো।
এই দুটো কাটতে পারলে আপাতত। হ্যাঁ।
পারলে মানে কি ও।